হ্যাঁ, নবীর রওজা শরীফ, ঠিক আছে, আমার সাথে হবে তো ইনশাআল্লাহ? দেখি চলো, একদম আওয়াজ তুলে মন খুলে কিন্তু গাইতে হবে, ঠিক আছে? দেখি চলো।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সবাই এক বাক্যে, একই সুরে, একই ঢঙে, একই আওয়াজে আমরা রাসূলুল্লাহর নামটাকে জপ জিকির করব, গুণগান করব, একদম সবাই মিলে চলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দু কলি গাইবো, আমি এক কলি বলবো, তোমাদের এক কলি বলতে হবে। দেখি কেমন তোমরা মুখস্থ করেছো। সারাদিন ওই মোবাইলে তোমরা সোনামণি দেখেছো কি মুরব্বি দেখেছো কি বাদাম বাদাম শুনেছো, আমি আজকে একটু পরীক্ষা করব। যে আওয়াজ দিয়ে গাইতে পারবে ইনশাল্লাহ, তাকে আজকে নূতন স্পেশাল উপহার দেবো, ঠিক আছে ইনশাল্লাহ? দেখি চলো।
আরশের মেঘমা
কচি, ওই যে ইউটিউবারটা দেখতে পাচ্ছিস? ও খুব বড় ইউটিউবার বলো, ও ছোটখাটো ভাবিস নি, শরীর যেই রাম যেই রাম শরীর সেই রাম ইউটিউবার, বুঝতে পারছো? অনেক সাবস্ক্রাইব বলো। এত জোরে আওয়াজ দেবে তোমাদের এই ইউটিউবে উঠে যাবে। তোমরা না দেখতে পেলে অন্তত তোমার নাতি নাতকুড়ি হলে দেখবে, বলে ওই দে নানি, ওই দে দাদি, তাহলে আওয়াজ হবে জোরে, খুব সুন্দর, ঠিক আছে? দেখি।
আরশের মেঘমা কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেঘমা করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, আরশের মেঘমা করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে আওয়াজ হবে, একদম ফুল ভোল্টেজে বাঘের বাচ্চার মতন আওয়াজ হবে। এখনো যারা বাইরে ঘোরাফেরা করছে তারা যেন এই ভিতরে চলে আসে ইনশাল্লাহ, ঠিক আছে? গলাটাকে একটু ছাড়িয়ে নাও, শীতে তো গলা একটু জাম হয়ে আছে, একটু গ্রিস ফ্রিস দিয়ে ভালো করে একটু ঘষে, হ্যাঁ, জামটাকে ছাড়িয়ে নাও, ঠিক আছে ইনশাল্লাহ। চলো দেখি সবাই মিলে।
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। উপহারটা কি বার করতে হবে? এ রায়ান, উপহারটা বার করো তো বাবা, তাড়াতাড়ি বার করো। উপহার না বার করলে এরা আওয়াজ দেবে না। কেন মুসলমান কিভাবে জানো যে মনে হয় মিথ্যা কথা বলছে, তাই না? আবু সালেহ ভাই মিথ্যা কথা বলছে, তাই তো? দেখো, আমি তোমাদের ইনশাল্লাহ উপহার না দিয়ে বাড়ি যাব না, ঠিক আছে? আওয়াজ হবে খুব জোরে, দেখি কই, বার কর, বার কর তাড়াতাড়ি, গাড়ি থেকে নিয়ে এসছে কি? মাশাআল্লাহ। চলো, এই যে দেখো উপহার, এটা হচ্ছে উপহার তোমাদের জন্য, ঠিক আছে ইনশাল্লাহ। যে জোরে আওয়াজ দেবে তাকে এই উপহারটা আজকে তার হাতে তুলে দিয়ে যাবো ইনশাল্লাহ। খুশি তো তোমরা? খুশি তো? সত্যি খুশি তো? আমি 2018 সালে বার করেছিলাম, 2018 সালে, কিন্তু লকডাউন পড়েছিল বলে সেই জন্য আমি দিতে পারিনি। এই 24 সালে আবার কিছু কিছু ভাইরা বলছে, ভাই তোমার গজল বই বার হবে না, সেই জন্য আবার বার করতে হলো এই বাচ্চাদের জন্য। কেন এই সারাদিন মাইক চললে বাচ্চারা দেখবেন গজল বলে, তাদের কিন্তু ভুলভাল হয় লিরিক্সগুলো, যাতে ভুলভাল না হয়। কেন নবীর শানে নাত পড়বে যদি বিয়াদবি হয়ে যায়, গুস্তাকি হয়ে যায়, সেই জন্য এই গজল বইটা বার করা, যাতে বাচ্চারা সুন্দরভাবে তারা নাশিদগুলো দেখে দেখে পড়তে পারে। আওয়াজ হবে তো? হবে তো? দেখে ইনশাল্লাহ। এই দেখ সব একদম ভোল্টেজ, মাশাল্লাহ। দেখি জোরে আওয়াজ হবে, আওয়াজ দিলে ইনশাল্লাহ পাবে। তো
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরো জোরে,
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
জালি মোবারক দেখে নে এক নজর, জালি মোবারক দেখে নে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মোবারক দেখে নে এক নজর, জালি মোবারক দেখে নে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম, ও গো রউফ রহিম, কাছে ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে জোরে আওয়াজ দিচ্ছে হাত তুলে দেখি বাবা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক। আচ্ছা একজন কমিটি ভাই আসেন তো উপরে, একজন আসেন তো ভাই প্লিজ, একটুখানি আসুন, তাড়াতাড়ি আসুন। কই চাচা কই? এই চাচাই তো, এসো এসো, চাচা রয়েছে তো এখানে, এসো এসো বাবা এসো, আসো আসো, সামনে এসো, সামনে আসতে হবে, সামনে আসো, ধরো। জি বাবজি আপনি একটুখানি একটুখানি সরে বসেন, হ্যাঁ সরে বসেন। মানে আপনাকে কিন্তু চাচা বলিনি, আপনি যেন ভাববেন ওকে আমি চাচা বলে ডাকি। বসেন, মুরব্বী হয়তো ভেবেছে যে আমাকে, আপনাকে না, আমি ওকে চাচা বলে ডাকি। আসো আমরা চাচা বাপ্পু, বুঝতে পেরেছো? যে জোরে আওয়াজ দেবে তাকে দুজনে এই মেম্বারে ডেকে নেবে, ঠিক আছে? কেন ইতিহাস হয়ে থাকবে আজকের এই গঙ্গাপুর উসপাড়ায় ইতিহাস করে দিতে হবে যে ইউটিউবার ভাই এসেছে ইনশাল্লাহ, যেন তোমাদের পুরো কি সারা পশ্চিম বাংলার মানুষ দেখবে, সেই রকম জোরে আওয়াজ হবে। একটা বার দেখি হবে তো ইনশাল্লাহ? হবে তো ইনশাল্লাহ? দেখি, বাপরে বাবা, আসতে। হ্যাঁ চলো।
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ।
কে বলছে?
কনফিউজ হয়ে যাচ্ছে,
সমান হয়ে যাচ্ছে। তা দুজনকে তো বাঁচতে হবে। এখন একটা জিনিস তোমাকে তোমার মা হাটে পাঠিয়েছে যে কচি তুই ভালো দেখে মাছ কিনে আসবি, কি ভালো দেখে কচু কিনে আসবি, বেগুন কিনে আসবি। তাকে কানা বেগুন নিয়ে আসবে নাকি? কি গাইন ভাই, কানা বেগুন নিয়ে আসবে নাকি? খুঁটে খুঁটে তো ভালো বেগুন তুলবে কি মামা সাহেব? খুঁটে খুঁটে, হ্যাঁ ভালো বেগুন তুলতে হবে। তাহলে সময় যখন লাগবে একটুখানি আর একবার সুযোগ দিচ্ছে, একটু সময়, একটু ভালো বেগুন তোলেন দেখি। চলেন সবাই মিলে আওয়াজ তোলে।
ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ।
এই লাল জামা চলে এসো তো, লাল জামা। আরে এ চলে আয়, এই তুই চলে আয়, এই হলুদ গেঞ্জি, ওঠ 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 ওঠ, এই দুজন চলে আয়। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ওর গলার তেজ হেভি, ওর বিশাল গলার তেজ। ওখানে রাখেন, ওখানে রাখেন, রাখেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে আসো বাবা, এদিকে আসো, এই দিকটা আসো, এদিকটা আসো। কি ওর আগে দাও, ওর আগে দাও। হ্যাঁ
সুরাজ গাজী।
কি বলেছি?
সুরাজ গাজী।
আমি তো জিজ্ঞাসা করেছি এখনো। একটু সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, কত সুন্দর সালাম দিয়েছে, দেখেছো? আলহামদুলিল্লাহ, তার মানে শিখেছে কিছু। হ্যাঁ যাক, তোমার নাম কি বাবা?
সুরাজ গাজী।
সুরাজ গাজী। তোমার বাড়ি কোথায়?
কুমোরজোল।
কোথায়?
কুমোরজোল।
সে কোন দিকে সে?
বাউরাট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখানে কে আত্মীয় কে আছে?
আমার খালার বাড়ি।
খালামার বাড়ি, মাশাআল্লাহ। তাহলে খালামার খালুজির মন আজকে উজ্জ্বল করে দিতে হবে। আমি বলবো ইয়া রাসূলুল্লাহ, তুমি জোরে বলবে ইয়া হাবিবাল্লাহ, তো জোরে হবে তো? জোরে হবে তো? দেখি একদম এদের কান যেন সব বাস্ট হয়ে যায়, ঠিক আছে? দেখি।
ইয়া রাসূলুল্লাহ,
বাপ রে বাপ, যাক আল্লাহ তোর হায়াত কিসমত দারাজ করুক। এত জোর কেন? তো চুনি ঝাল, তোর মা কি চেঁচাড়িতে নাড়ি কেটে নাকি বলে ছোটবেলায়? দেখ ধর, তুমি ধরো বাবা, এসো, তুমি ধরো, তুমি ধরো। মাশাআল্লাহ। তোমার নাম কি বাবা?
আমিরুল গাইন।
হাবিবুল আইনুর গাজী। এই দে, এর নাম বলুন। তোর নাম তুই ভুল বলছিস? আমিরুল গাইন। আচ্ছা, এটা মাইকটা নিয়ে ধরো, সামনের দিকে এসো। তোমার বাড়ি কোথায়?
জয়নগরে।
তুই জয়নগর ছেলে এখানে কি করতে এসেছিস? মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসায় পড়ি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ। আল্লাহ দুজনকে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ জোরে বলতে হবে, ঠিক আছে? ইতিহাস করে দিতে হবে যে মাদ্রাসায় কাজ বলতে হবে, আমার সাথে পাঙ্গা নিবি, দেখ আমার জোর দেখ গলায়, ঠিক আছে? এত জোরে বলবে যেন একদম সব যেন উল্টে পড়ে যায়। দেখি হবে তো ইনশাআল্লাহ। চলো মাইক নিয়ে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মানে মাদ্রাসা তো ওই জন্য সুর দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, যা বলেছে আল্লাহ শুকরিয়া। যাও দুজনকে দুটো উপহার দিয়ে দাও, মাইকটা ধরো, দুজনকে দুটো উপহার দিয়ে দাও। ভালো করে পড়বে, ঠিক আছে মানা? মনে থাকবে তো? দেখি আমি, তোমরা মনে করছো কি তোমাদের কি দেবো না? ওই ব্যাগ ভর্তি নিয়ে এসেছি, সেই ব্যাগে এখনো রয়েছে। আওয়াজ হবে একদম জোরে, দেখি।
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রওজাতে গেলে, রওজাতে গেলে দুঃখ থাকে না।
একটু জোরে হবে না? একটু জোরে হবে না? আরো জোরে হবে না? নারেই তাকবীর, নারেই তাকবীর।
রোজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার আমি চলে যাব আপনাদের সামনে একটি নাশিদ পরিবেশন করব, তারপরে আমি একটুখানি রেস্ট নেব। আপনাদের যদি কোনো কিছু হানজালার ঘটনা, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি পরিবেশন করব অবশ্যই। তবে প্রশ্ন উত্তরের গজলটা আমি শুরু করব, তবে কেউ যেন ওঠাউঠি করবে না। যদি ওঠাউঠি করেন তাহলে কিন্তু আমি বলতে পারবো না, গাইতে পারবো না, ঠিক আছে? একটুখানি আপনারা ধৈর্য ধরে বসুন, যদি বসেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো, আর যদি ধৈর্য ধরে না বসেন তাহলে কিন্তু আমি শোনাতে পারবো না। আসুন, যে নাশিদটা আমি পরিবেশন করব একদম একেবারেই ঘটনামূলক নাশিদ। তারপরে আমি একটুখানি রেস্ট নিয়ে আপনাদের রিকোয়েস্টের কালাম থাকলে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি সেই সমস্ত নাশিদগুলো পরিবেশন করার চেষ্টা করব। আসুন, যে নাশিদটা আমি পরিবেশন করছি, আমি কি বলেছিলাম যে একখানা কাপড়ে দুইজন স্বামী স্ত্রী নামাজ আদায় করেছে, তাই না? একখানা কাপড়ে দুইজন স্বামী স্ত্রী নামাজ আদায় করেছে। বেশি বিশ্লেষণ দেব না, বেশি ব্যাখ্যা করব না, খুব সংক্ষেপে যেখানে বিশ্লেষণ করার বেশি দরকার সেখানে করব, আর যেখানে সংক্ষেপ করার দরকার সেখানে সংক্ষেপ করব। একটু মন দিয়ে শুনতে হবে আর একটু বোঝার চেষ্টা করতে হবে। চলুন।
নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিত আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিত আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। নবীর সাহাবী তালহা কেমন, নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিত আদায়। নবীর সাহাবী তালহা কেমন নামাজ করিত আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়। জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
মোর নবীর পিছে তালহা প্রতিদিন ফজরের নামাজ পড়ে, দুই রাকাত ফরজ তালহা পড়ে জলদি সে ঘরে ফিরে। মোর নবীর পিছে তালহা প্রতিদিন ফজরের নামাজ পড়ে, দুই রাকাত ফরজ তালহা পড়ে জলদি সে ঘরে ফিরে। কিছু সাহাবীরা মাশওয়ারা করে এই কথা নিয়ে, নবীর কানে পৌঁছে গেল এই কথা এক সময়ে। দয়ার নবী সাহাবীদের গো দয়ার নবী সাহাবীদের জানিয়ে তখন দেয়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়, কাল তালহা যেন আমার সাথে দেখা করে যায়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় মদিনার মসজিদে নববী শরীফে দাঁড়িয়ে নামাজ পড়ে, সমস্ত সাহাবায়ে কেরামরা পিছনে আল্লাহ রাসূলের ইক্তেদা করে, সবাই নামাজে আসে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেন? সবার শেষে আসে, সবার আগে বাড়ি যায়। এই দৃশ্যটা খুব সংক্ষেপে কিন্তু ব্যাখ্যা করছে, আবার ভুল ব্যাখ্যা করবেন না কিন্তু, ভালো করে শুনবেন, খুব সংক্ষেপে, যেহেতু সময় সংক্ষেপ সেই জন্য। সবাই নামাজ পড়ছে আর সবার শেষে আসে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সবার আগে বাড়ি যায় ফজরের নামাজের সময়। অন্যান্য নামাজে থাকে, কিন্তু ফজরের ফরজ নামাজ যখন পড়ে তালহা সবার শেষে আসে আর সবার আগে বাড়ি যায়। এই দৃশ্যটা সমস্ত সাহাবায়ে কেরামদের চোখে পড়ে গেল যে কি ব্যাপার, তালহা সবার শেষে আসে আর সবার আগে বাড়ি যায়, এর রহস্যটা কি? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু আলোচনা করতে হবে, আমার দয়ার নবীকে জানাতে হবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তালহা সবার শেষে আসে আর সবার আগে বাড়ি যায়, এর রহস্যটা কি বুঝতে পারছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে করছেন যে মনে হয় তালহা আমার কথায় মনে হয় কষ্ট পেয়েছে। আল্লাহ রসুল বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমার তালহাকে আমার সাথে একটুখানি দেখা করতে বলবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
নবীর কথা সাহাবীরা তালহাকে বলে দেয়, পরের দিনে নামাজ শেষে তালহা থাকে নবীর অপেক্ষায়। তালহাকে ডেকে বলেছে তখন, আমার প্রিয় নবীজি, তোমায় আমি কি কোনদিন কষ্ট কবু দিয়েছি? তুমি নামাজ শেষে সবার আগে গো, তুমি নামাজ শেষে সবার আগে চলে যাও বাসায়, এমন কেন করো তুমি বলো না আমায়, ওগো এমন কেন করো তুমি বলো না আমায়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়,
জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।
এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরাম, আবু বকর, ওমর, যারা যেন সে সমস্ত বিশিষ্ট বিশিষ্ট সাহাবাদেরকে নিয়ে বলেন, চলো আজকে তালহার বাড়িতে যাব। তালহা মনে হয় মানে এমন এমন মানে কিছু কেতাবে আছে যে রসুলুল্লাহ গিয়েছিল, আবার কিছু কিছু কেতাবে লেখা আছে যে তালহা আমার রসুলুল্লাহ মসজিদে নববী এসে বায়ান বলেছিল। যাক, ভিন্ন কিছু আছে, ইখতিলাফ আছে, কিছু মতভেদ আছে, সেই জন্য যেটা আমরা পেয়েছি সেটা আপনাদেরকে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাদেরকে নিয়ে তালহার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে আল্লাহ রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত, বাড়িতে কে আছো? সালাম দিলেন একবার, দুবার, তিনবার, কিন্তু উত্তর আসতে লেট হচ্ছে। আর সবচেয়ে রাগান্বিত সাহাবা ছিল কে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল স্বয়ং বললেন, লাকানা বাদি নাবিয়্যুন লাকানা উমর ইবনুল খাত্তাব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার পরে যদি কেউ নবী হতো সেটা হলো কি ওমর হতো, কিন্তু আমার পরে আর কোনো নবী আসবে না। রাসূলুল্লাহ এখানে কিন্তু স্টপ করে দিয়েছে। আরে ওমর রেগে তো ফায়ার হয়ে যাচ্ছে, একদম রেগে ফায়ার হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল তিনবার সালাম দিলে সালামের জবাব এত লেটে আসছে কেন? কি করে আসবে, কি করে আসবে? ওদিকে তো কি, ওদিকে তালহার বিবি তো নামাজ পড়ছে, আর তালহা তো উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে আছে, কি করে আসবে? উলঙ্গ অবস্থায় কি আসতে পারে? আসতে পারে না। আহারে, এমত অবস্থায় যখন সালামের আওয়াজটা যখন পেলেন, বিবি নামাজটাকে আদায় করে বললেন, ও আমার স্বামিনী, আর দেরি করো না, আমার দয়ার নবী তিনবার সালাম দিয়েছে, আমার রাসূলুল্লাহ সালামের জবাব দিতে লেট হয়ে গেলে আহারে আমার নবী যদি অখুশি হয়ে যায়, আমার আল্লাহ অখুশি হয়ে যাবে, আমাদের ইবাদত, আমাদের সব কিছু সব বৃথা হয়ে যাবে। যে নবী না আসলে আসমান জমিন কুল কায়নাত 18,000 মখলুকাত, এমনকি তালহা স্বামী তুমিও সৃষ্টি হতে না, আমাকেও আল্লাহ সৃষ্টি করতো না। যাও স্বামী, এই কাপড়টা পরিধান করে সঙ্গে সঙ্গে দরওয়াজাটা খুলে দাও। আহারে, কাপড়টা পরলেন, জড়িয়ে রইলেন, স্ত্রী উলঙ্গ অবস্থায় গর্তের ভিতরে বসে পড়লেন। তালহা এসে লাব্বাইকা রাসূলুল্লাহ, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন, এই তালহা, আল্লাহ রাসূল তিনবার সালাম দিয়েছে, সালামের জবাব কোথায় ছিল, এত লেট হলো কেন? ওই সময় তালহা, সমস্ত সাহাবারা কিন্তু ওমরকে ভয় করত, সমস্ত সাহাবায়ে কেরামরা ওমরকে ভয় করত। ওমর যে রাস্তা দিয়ে যেত সেই রাস্তায় 41 দিন করে শয়তান যেত না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ওই সময় তালহা তখন চিন্তা ভাবনা করতে, যদি আমি ওলট পালট বলি এখানে ওমর রয়েছে, এখানে ওমর রয়েছে, তাহলে আমাকে ছেড়ে দেবে না, গর্দান উড়িয়ে দেবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলকে কানে কানে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে সালাম দিয়েছিলেন, আমার বিবি প্রথম রাকাতে নিয়ত করেছেন, কি করে নামাজ ছাড়বে? আপনি দ্বিতীয়বার যখন সালাম দিলেন এক রাকাত হয়ে গেল, আপনি তৃতীয়বার সালাম দিলেন, আমার স্ত্রী নামাজে দাঁড়িয়ে যখন সালামটাকে ফেরালেন, সঙ্গে সঙ্গে আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় নেমে আমাকে কাপড়টাকে খুলে দিলেন, আমি সেই কাপড় জড়িয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে হাজির হয়েছি। বলুন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কি আমি কোনো কষ্ট দিয়েছি, কোনো ব্যথা দিয়েছি? এই কথা শুনে দয়ার নবী রাহমাতাল লিল আলামিনের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে যায়। ওই সময় সাহাবা ওমর রেগে গেল, এই
আমার দয়ার নবীকে কি কষ্ট দিয়েছিস, আমার দয়ার নবীর চোখ দিয়ে কেন পানি পড়ছে?
ওই সময় আল্লাহ রাসূল ওমরের রাগান্বিত দেখে জানে ওমর রেগে গিয়েছে, তালহাকে ছেড়ে দেবে না, কারণ ওমর যতদিন বেঁচে থাকবে, আল্লাহ রাসূলের সাহাবারা বলতেন যে আমরা যতদিন বেঁচে থাকবো, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি খাব্বাব বেঁচে থাকতে গেলেন, আমি খাব্বাব জাহান থাকতে কালীন, আমি খাব্বাব যতদিন বেঁচে থাকবো, আমি রাসূলুল্লাহর পায়ে এমন একটা কাঁটা ফুটে যাবে, আমি খাব্বাব সহ্য করতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা যখন রেগে গেলেন, ওমর ফারুক রেগে গেলেন, সঙ্গে সঙ্গে বলেন, ওমর শান্ত হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও, আমার তালহা যেটা বলেছে সত্যই বলেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তালহা তখন কেঁদে কেঁদে আমার নবীজিকে কয়, দাওনি তুমি কষ্ট কবু ওগো নবীজি আমায়। তালহা তখন কেঁদে কেঁদে আমার নবীজিকে কয়, দাওনি তুমি কষ্ট কবু ওগো নবীজি আমায়। মোদের স্বামী স্ত্রীর ভাত সকল রয়েছে একটি জামা, থাকলে বসে বিবির নামাজ হয়ে যাবে গো কাজা। বিবি এখন আছে পোশাক গো, বিবি এখন আছে পোশাক বিহীন অবস্থায়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়, তাই নামাজ শেষে তাড়াতাড়ি ঘরে ফিরতে হয়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করে তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করে তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে
আমার নবী দয়াময়।
আজ আমাদের ঘরে কারোর পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কাজা করি কোন বাহানায়। আজ আমাদের ঘরে কারোর পোশাকের অভাব নাই, তবে মোরা নামাজ কাজা করি কোন বাহানায়। হাসর মাঠে আল্লাহ প্রথম, হাসর মাঠে আল্লাহ প্রথম
নামাজের হিসাব, কেমন করে দেবে সেদিন বল খোদাকে জবাব। কবি খালেকে বলে নামাজ ছাড়া গো, কবি খালেকে বলে নামাজ ছাড়া নেই কোনো উপায়, চাবি ছাড়া তালা কভু খোলা নাহি যায়, ওগো চাবি ছাড়া তালা কভু খোলা নাহি যায়। নবীর সাহাবী তালহা কেমন, ওগো নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। নবীর সাহাবী তালহা কেমন, নামাজ করি তো আদায়। জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়, জান্নাতি তালহা বলে আমার নবী দয়াময়।
চলো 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 চলো,
আমি একটুখানি রেস্ট নেই ইনশাল্লাহ, তারপরে আপনাদের প্রশ্নোত্তর গজল বলবো। আর যদি বলেন না ভাইজান এক্ষুনি প্রশ্নোত্তর গজল শুরু করে দেন, দিয়ে আপনি বসেন, তা আবার এক্ষুনি করবো। বলেন আপনারা কোনটা চান? আমি একটু রেস্ট নেব? হ্যাঁ একটু রেস্ট নেই, আপনারা কেউ যেন ওঠাউঠি করবেন না, একটুখানি বসুন। প্রশ্নোত্তরের গজল খুব সুন্দর লাগবে। আমরা কুইজ ধরি না, আমরা ইসলামিক কুইজ করি তো, সেরকম ইসলামিক কুইজের মাধ্যমে একটু গজলের সুরের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে কুইজ করা হবে। আপনারা ইনশাল্লাহ একটুখানি বসুন ধৈর্য ধরে, এতক্ষণ যখন বসেছেন বেশিক্ষণ হবে না, আপনারা একটুখানি অল্প সময় বসুন। কারণ আমি আজকে জানি, আমি বাড়ির থেকে ভেবে এসেছিলাম যে যারা সত্যি গজল শুনবে, আল্লাহর প্রেমিক, নবীরকে যারা সত্যি ভালোবাসে, তারা আজকে ঠিক অবশ্যই বসবে। আর যারা বাসে না তারা আজকে ঠিক জায়গায় চলে যাবে। না আমার করছি না, বুঝতে পারছেন? আমি এসে সেটাই যেটাই ভেবেছি, আর বাড়ির থেকে আসতে আসতে সেটাই এসে দেখছি সেই অবস্থা। কেন আজকাল মুসলমান দেখবেন, এই মুসলমান কেন সে হুজুকি মুসলমান বলে না, হুজুকি মুসলমান, বুঝতে পারছেন? এরা কি বলেন দিন, এদিকেও নেই ওদিকে নেই, মানে খায় দায় না কিন্তু গাদায় গা ঘষে, বুঝতে পারেন? গাদায় গা ঘষে। তা যাক, আল্লাহ সবাই সমস্ত মুসলমানকে আল্লাহ হেদায়েত দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওরা ভাবে কি জানো, যে এটা আমাদের নাজাত হবে না, নাজাত হবে ওইটাই। সেই জন্য আজ মুসলমান দেখবেন বেশি অংশ খারাপই কাজের।